মা, বাবা, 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 চিংড়ি মাছ।
দাদা ভাই আজকে মাছ কিনতে গেছিল বাজারে, আর গিয়েই দেখতে পেল সমুদ্রের কাঁকড়া। আমি যেহেতু সমুদ্রের কাঁকড়া খেতে খুব ভালোবাসি, তাই জন্য আমার জন্য নিয়ে এসেছে। আর সমুদ্রের এই রং বেরঙের কাঁকড়াগুলো দেখতে খুব সুন্দর হয়, তাই আর নিয়ে এসেছে। আর দেখো, বেছে আমি রেডি করে নিয়ে চলে এসেছি। এবার আমি এটাকে কষা কষা করে বানাবো। ওই কাঁকড়াগুলোকে বেছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে উপকরণগুলো নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন। আর এখানে নিয়েছি লবণ, নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। খুব সিম্পলভাবে আমি বানাবো। আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে কড়াইটাও তেতে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। কাঁকড়াগুলোকে আমি ভেজে নেব। গরম তেলের ওপরে কাঁকড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। খুব ভালো করে কাঁকড়াগুলোকে ভেজে নেব।
কাঁকড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই কাঁকড়াগুলো খেতে খুব ভালো হয়, কিন্তু এর থেকেও বেশি ভালো হয় নদীর কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সে বেটে রাখা মশলাগুলো, টমেটো, পেঁয়াজ আর আদা রসুন। আমি একেবারে মিহি পেস্ট করিনি, একটু দরদরা মতো রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা আর লবণ। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে তত এর স্বাদ বাড়বে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। মশলা থেকে খুব ভালো মতো তেল ছেড়ে দিয়েছি। এবার আমি কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। কাঁকড়াগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কাঁকড়াগুলোকে একটু সেদ্ধ হতে দেবো।
এবার আমি ঢাকা চাপা দিয়ে কাঁকড়াগুলোকে সেদ্ধ হতে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। kankra jhal আমার রেডি, একেবারে কষা কষা করে বানিয়েছি। এবার আমি নামিয়ে নেব।
বাবা, বাবা।
এইভাবে কষা কষা করে কাঁকড়াটি বানালে দেখবেন অনায়াসে এক থালা ভাত সাবার হয়ে যাবে। তাহলে আমি ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো টাটা।